হ্যালো বন্ধুরা, KTC Exclusive চ্যানেলে তোমাদের আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। ইতিমধ্যেই তোমরা Madhyamik 2025 ইতিহাস পরীক্ষা দিয়ে ফিরেছ। তোমাদের প্রশ্ন কিন্তু খুবই সহজ এসেছে। ইতিহাস পরীক্ষার যে এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো সমাধান করে দেওয়া হচ্ছে। তোমরা মিলিয়ে নাও কে কত নাম্বার পাবে এবং কতগুলো ঠিক করেছো। আমরা দেখো প্রথমেই কিন্তু জানো যে তোমাদের বিভাগ কয়ে সঠিক উত্তর বেছে নিয়ে লিখতে হয়। একের 1 নম্বর দাগে রয়েছে প্রথম বাংলা দৈনিক সংবাদপত্রটি হলো, এটি কিন্তু হবে সংবাদ প্রভাকর। দ্বিতীয়, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় 1872 খ্রিস্টাব্দে। হিন্দু মেট্রোপলিটন কলেজ প্রতিষ্ঠা করেন বিদ্যাসাগর। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য জমিদান করেন মতিলাল শীল। তারপরে একের 5 নম্বর দাগে the reformer পত্রিকার সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর। কোল বিদ্রোহ দমনে কোম্পানি সেনাবাহিনীর নেতৃত্ব দেন ক্যাপ্টেন উইলকিনসন। বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিলেন রামরতন মল্লিক। খুবই সহজ প্রশ্ন। ঔপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি ছিলেন লর্ড ক্যানিং। একের 9 নম্বর দাগ, বঙ্গভাষা প্রকাশিকা সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন কালীনাথ রায়চৌধুরী। বিরূপ বজ্র গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর। হ্যালেট রচিত A Grammar of the Bengali Language বইটি ছাপা হয়েছিল হুগলিতে। মাসিক সন্দেশ পত্রিকা প্রথম প্রকাশিত হয় 1913 খ্রিস্টাব্দে। একের 13 নম্বর দাগ, কৃষক প্রজা পার্টি গঠন করেছিলেন ফজলুল হক। স্বামী বিদ্যানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন অসহযোগ আন্দোলনে। বাংলার শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন অশ্বিনী কুমার দত্ত। বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন সরলা দেবী চৌধুরানী। জয়শ্রী পত্রিকার সম্পাদিকা ছিলেন লীলা নাগ। একের 18, সূর্য সেন শহীদ হন 1934 খ্রিস্টাব্দে। ব্রিটিশ পার্লামেন্ট ভারতীয় স্বাধীনতা আইন পাস করেন 18ই জুলাই 1947 খ্রিস্টাব্দে। রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন ফজল আলী। এই গেল 20টি তোমাদের সঠিক উত্তর নির্বাচন। খুবই সহজ প্রশ্ন এসেছে। তারপরে তোমরা দেখো বিভাগ ক্ষয়ে যে তোমাদের এসএকিউ টাইপ প্রশ্নগুলো করতে হয়, সেখানে বিভাগ উপবিভাগ 2.1-এ দেখো একটি বাক্যে উত্তর দাও, একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম লেখো। তোমরা কিন্তু এখানে রাজতরঙ্গিনী বা নদিয়া কাহিনী যে কোনো একটি দিলেও কিন্তু তোমরা উত্তরে নম্বরটি পাবে। কোন বছর ভারতে প্রথম রেল যোগাযোগ ব্যবস্থা শুরু হয়? খুবই সহজ প্রশ্ন, 1853 খ্রিস্টাব্দে। কোন বছর কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়? 1914 খ্রিস্টাব্দে। কোন বিদ্রোহে সুইমুন্ডা নেতৃত্ব দেন? সবাই বারবার করে এই প্রশ্নটি পড়েছিলে, কোল বিদ্রোহে।
এবার ঠিক বা ভুল নির্ণয় করো। 2-এর 2-এর 1-এর দাগ, স্বামী সহজানন্দ ছিলেন বারদৌলি আন্দোলনের অন্যতম নেতা, ভুল। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস, এটিও ভুল। কৃষ্ণকুমার মিত্র ছিলেন অ্যান্টি সার্কুলার সোসাইটির সভাপতি, এটিও ভুল, কারণ শচীন্দ্র প্রসাদ বসু ছিলেন সভাপতি। All India Scheduled Caste Federation প্রতিষ্ঠা করেন B R Ambedkar, doctor B R Ambedkar, একদমই ঠিক। তাহলে প্রথম তিনটি কিন্তু ভুল আর লাস্টেরটি ঠিক। উপবিভাগ 2-এর 3-এ ক স্তম্ভ খ স্তম্ভের মিল। রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, এটি হবে ভারত সভা। বিদ্যাসাগর হবে নারী শিক্ষা। মিনু মাসানি হবে কংগ্রেস সমাজতন্ত্রী দল এবং কল্পনা দত্ত বিপ্লবী কার্যকলাপ। এই গেল বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ, অর্থাৎ ক ও খ স্তম্ভের মিল। এবারে উপবিভাগ 2.4-এ তোমরা দেখো এখানে যে তোমাদের ম্যাপ পয়েন্টিং করতে হয়, তোমাদের বারবার করে যেগুলো বলা হয়েছিল তার মধ্যেই তোমরা দেখেছো এসেছে কোল বিদ্রোহ এলাকা, সাঁওতাল বিদ্রোহ এলাকা, মহাবিদ্রোহ একটি কেন্দ্র লখনৌ তোমাদের দেখানো হয়েছিল, মহাবিদ্রোহ একটি কেন্দ্র ঝাঁসি তোমাদের কিন্তু দেখানো হয়েছিল। সেগুলো চারটে থেকে চারটে ম্যাপ পয়েন্টিংয়ে কিন্তু কমন এসেছে। তার সাথে বিবৃতিগুলো দেখো। বিবৃতি দিয়েছে হিন্দু প্যাট্রিয়ট ছিল 19 শতকের দ্বিতীয়ার্ধে কলকাতা থেকে প্রকাশিত একটি ইংরেজি সাপ্তাহিক পত্রিকা। ব্যাখ্যা 3 উত্তর, এটি একটি স্বাধীন, সাহসী ও প্রগতিশীল সংবাদপত্র, অর্থাৎ ব্যাখ্যা 3 হবে এর উত্তর। বিবৃতি 2, 19 শতকের বাংলার একটি উল্লেখযোগ্য ঘটনা হলো নব্যবঙ্গ দলের আবির্ভাব। এটিরও কিন্তু উত্তর ব্যাখ্যা 3। হিন্দু কলেজের শিক্ষক ডিরোজিওর ছাত্রগণ যৌথভাবে নব্যবঙ্গ নামে পরিচিত ছিল। পরবর্তী পেজে দেখো 3 নম্বর বিবৃতি, 19 শতকের প্রথমার্ধে বাংলার প্রকাশকগণ তাদের পুস্তক বিক্রয়ের জন্য ফেরিওয়ালাদের উপর নির্ভরশীল ছিলেন। এটি কিন্তু ব্যাখ্যা 2 হবে। ওই সময়ে বইয়ের দোকানের সংখ্যা ছিল খুবই সীমিত, এই কারণেই কিন্তু তাদের ফেরিওয়ালাদের উপর নির্ভরশীল হতে হতো। 2.5-4, 1949 খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে জুনাগড় রাজ্যটি ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়। এটি ব্যাখ্যা 3। জুনাগড় রাজ্যটির জনগণ গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নে যোগদানের সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন, অর্থাৎ গণভোটের মাধ্যমে কিন্তু জুনাগড় রাজ্যটি ভারতে অন্তর্ভুক্ত হয়। এই গেল শর্টের 36 নম্বর তোমাদের উত্তর। এছাড়া তোমরা দেখো পূর্ণমান 2-এর যে 11টি প্রশ্নের উত্তর করতে হয়, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু তোমাদের কমন এসেছে। মানুষের খাদ্যাভ্যাসের উপর ভৌগোলিক পরিবেশের প্রভাব কতটা, আধুনিক ভারতের ইতিহাস রচনায় উপাদানরূপে বিপিনচন্দ্র পালের আত্মজীবনী গ্রন্থ 70 বছরের গুরুত্ব, হরিনাথ মজুমদার স্মরণীয় কেন, লর্ড হার্ডিঞ্জের শিক্ষানীতির গুরুত্ব, বারাসত বিদ্রোহ ব্যর্থ হলো কেন, সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব কী, ল্যান্ড হোল্ডার সোসাইটি প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় স্মরণীয় কেন। এরপরে 3-এর 9 দাগে বাংলা ছাপাখানার বিকাশে সুরেশচন্দ্র মজুমদারের অবদান কী ছিল, রবীন্দ্রনাথ ঠাকুর কী উদ্দেশ্যে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেছিলেন, বাংলা কৃষক আন্দোলনে বীরেন্দ্রনাথ শাসমল কীরূপ ভূমিকা গ্রহণ করেছিল, মিরাট ষড়যন্ত্র মামলাটি কী, অলিন্দ যুদ্ধ বলতে কী বোঝো, কী উদ্দেশ্যে নারী কর্মমন্দির প্রতিষ্ঠিত হয়েছিল, শেখ আবদুল্লাহ কে ছিলেন, দার কমিশন কেন গঠিত হয়েছিল। এই 16টি প্রশ্নের মধ্যে 11টি করতে হয় তোমাদের, কিন্তু 12-13টা প্রশ্নই কমনের মধ্যেই ছিল, যা তোমাদের করানো হয়েছে ইতিমধ্যেই।
এছাড়া পূর্ণমান 4-এর প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এখানকার প্রত্যেকটি প্রশ্নই কিন্তু তোমাদের কেটিসি থেকে কমন এসেছে। কেটিসি অফলাইনে যারা যারা পড়েছো তোমাদের সকলের এই প্রশ্নগুলোই কমন, একেবারে হুবহু প্রশ্ন মিলে গিয়েছে, তাই সকলের পরীক্ষা ভালো হয়েছে এই আশাটুকু আমি করতে পারি। আর এছাড়া তোমরা পূর্ণমান 8-এর প্রশ্নটিও দেখে নাও। পূর্ণমান 8-এরও তোমাদের কিন্তু দুটো প্রশ্ন ধরতে গেলে একেবারেই কমন, 5-এর 1 নম্বর দাগ এবং 5-এর 3 নম্বর দাগ।